হ্যালো এভরিওয়ান, আজকে আমি কোনো রকম কোনো ভিডিও নিয়ে আসিনি তোমাদের সামনে। আজকে আজকে আমি আমার লাইফের কিছু সত্যি কথা তোমাদের সামনে বলতে এসেছি, যেগুলো আমি এতদিন বলতে পারিনি। আমি তোমাদেরকে কখনোই বলিনি যে আমি কোথায় থাকি। আমি সবসময় বলতাম যে চলে যেতাম বা আসতাম, এরকম বলতাম, কিন্তু আমার মুখে কখনো তোমরা শুনতে পাওনি যে আমি কোথায় থাকি। তো আমি থাকি হচ্ছে কেষ্টপুর, কেষ্টপুর থাকি, মানে আমার মা যেখানে থাকে আমি সেই বাড়িতেই থাকি, ঠিক আছে। আমি তোমাদেরকে এতদিন বলতে পারিনি সত্যিটা, মানে অনেকের কথা ভেবে বলো বা অনেকের সম্মানের কথা ভেবে বলো, আমি বলতে পারিনি কথাটা ভিডিওর মাধ্যমে, কারণ আমার ভিডিও অনেকেই দেখে। তো আমি মানে ভাবছি যে এতদিন কাদের কথা ভেবে আমি চুপ থেকেছি, বা যাই হোক, যে আমি আমার ভিডিওতে কেন আমি আমি সবসময় মিথ্যে কথা বলবো, আমারও ইচ্ছা করতো না, বাট আমি তাও বলতাম অনেকের কথা ভেবে, অনেকের মুখ চেয়ে। বাট হ্যাঁ, চুপ থাকাটা আমার উচিত হয়নি তখন, তখনই সত্যি কথাটা তোমাদের সাথে শেয়ার করাটা উচিত ছিল। আমি জানি আমার ইউটিউব চ্যানেলে অনেক কিছু কম সাবস্ক্রাইবার, একশো একাত্তর জন, বাট বাট এই দু বছরে কষ্ট করে ভিডিও করে একশো একাত্তর জনকে জোগাড় করাই অনেক বড় একটা ব্যাপার, সেটা আমি জানি। তো যাই হোক, আমি আর কারোর কথা ভেবে চুপ করে থাকবো না। এটাই বলার যে আমি আমার মায়ের বাড়িতেই থাকি কেষ্টপুর, মানে আমার মা থাকে হচ্ছে দুতলায় আর আমি থাকি হচ্ছে থার্ড ফ্লোরে তিনতলায়। আমি অনেকের সম্মানের কথা ভেবে তোমাদেরকে বলতে পারতাম না যে আমি কোথায় থাকি, কিন্তু আমার ভিডিওতে কখনো তোমরা শুনবে না যে আমি এখানে থাকি বা ওইখানে থাকি। মানে আমি সবসময় কথাগুলোকে এড়িয়ে যেতাম। তোমরা যারা আমার ভিডিও দেখো, ফলো করো, তারা জানো। তো মানে না, এখনকার দিনে যত সবার কথা তুমি ভাববে, তারাই দেখবে তোমাকে মানে মর্যাদা তো দূরের কথা বাদ দাও, কিন্তু যখন তোমাকে কোথাও থেকে তাড়িয়ে দেওয়া হয় তখন তুমি কি করে সেখানে থাকবে না।
অ্যান্ড আমি এখানে কেষ্টপুরে আসার পেছনে কিন্তু আমার কোনো রকম কোনো হাত নেই। মানে বিয়ে যখন হয়েছিল আমাদের দু হাজার বাইশ সালে মার্চে হয়েছিল, মার্চ থেকে জুলাই মাস অবধি আমি ওদের বাড়িতে ছিলাম, মানে খিদিরপুরে ছিলাম। তো তারপরে এমন কিছু ঘটনা ঘটে যার জন্য আমি এখানে চলে আসতে বাধ্য হয়েছি। সেই সময় সেই সকাল আমার মনে আছে যে জুলাই মাসের ন তারিখ সকালবেলা, মানে আমি মানে আমার বাড়ি থেকে সমস্ত সব কিছু দিয়েছে, খাট, আলমারি, গয়নাগাটি, সোনার গয়নাগাটি বা ছেলেকে বলো। যেহেতু আমার জুলাই মাসের ওই নয় তারিখ সকালবেলায় ওইগুলো গোছাচ্ছিলাম, কারণ সেদিনই আমার মানে দিদু ডেকেছিল আমাকে ফার্নিচারগুলো কিনে দেবে, ঠিক আছে, সেই কারণে আমি ওখানে গোছাচ্ছিলাম। তো ওখানে তো যাওয়া হয়নি, যেহেতু ওখানে ওরকম অত কথা আমি শুনেছি, আরও অনেক ঝামেলা বা আরও অনেক কিছু ঘটেছে চারটে মাসে। বাট আমি কাউকে কিছু বলতাম না, শুধু চুপচাপ থাকতাম। জানি এখানে যার মুখ চেয়ে এসছি সে তো ভালোবাসে না, সে কারণে যে যাই করুক মানে সে তো ভালো। বাট মানে সেই দিনকে আর চুপ থাকতে পারিনি, এত কিছু ঘটে গেছিল। যাই হোক, তারপর ওই নয় তারিখে ওই সব ফার্নিচার নিয়ে এখানে চলে এসেছিলাম, মানে কেষ্টপুরে। তখন ওই সেকেন্ড ফ্লোরে ওই ঘরটাতে আমরা অ্যাডভান্স দিয়ে ঢুকি। তারপরে যেহেতু ওই আলমারিটা আমাদের ঢোকে না ওই ঘরে, শুধু খাটটাই রেখেছিলাম আর আমার জামা কাপড় আর বিয়ের যা বাসন কোসন দিয়েছিল কাঁসার, ওগুলো রাখা হয়েছিল। আর আলমারিটা ওই কদিন ওই মায়ের দোরগোড়ার সামনে রাখা হয়েছিল, তারপর ওখানে জল টল ছেটা হচ্ছিল বলে। তারপরে এই বাড়িরই মানে একদম টপ ফ্লোরে, ঠিক আছে, আমি থাকি তিনতলায়, চারতলায় ছাদ, ওইখানে একটা টিনের ঘর আছে, ওখানে ওই দুতলা থেকে চারতলায় তোলা হয়েছিল আলমারিটাকে। মানে ওই ঘরটা হচ্ছে, ওই ঘরটা ভাড়া নেওয়া হয়েছিল শুধু আলমারিটা রাখার জন্যই। মানে যেহেতু তখন ওই দুতলার ওই ঘরটাতে আলমারিটা ঢুকছিল না, তখন আমার দিন রাত মানে কোনো কিছু ভালো লাগতো না, যে কি করে বা ভালো লাগবে বলো। মানে দিন রাত কাঁদতাম, ভগবানকে একটাই কথা বলতাম যে ভগবান এত কিছু কষ্ট সহ্য করলাম, তারপরে যদিও বা একটা ঘর পেলাম, সেখানে আমার জিনিসপত্রগুলো ঠিক করে ঢুকছে না। তারপর যাই হোক মানে তারপরে মানে সেই চারটে মাস আমি কিভাবে কাটি সে একমাত্র আমি জানি, অনেকের হয়তো নাটক লাগতে পারে, বাট মানে ওই চারটে মাস, ওই কটা মাস যতদিন আমি ঘর পাইনি, মানে জুলাই মাসে এখানে এসেছিলাম, আর এই ঘরটা পেয়েছি হচ্ছে আমি আগস্টের একত্রিশ তারিখে, ঠিক আছে। মানে ওই জুলাই থেকে আগস্ট, মানে ওই একটা মাসই হচ্ছে, মানে আমি তোমাদেরকে বলছি ওই কটা মাস, মানে ওই যে জুলাইয়ের ন তারিখ থেকে আগস্টের একত্রিশ তারিখ, মানে আমার কাছে যেন অনেকগুলো মাসের সমান, মানে এত পরিমাণে আমি কেঁদেছি। বা যাই হোক, আমি দিদুকেও ফোন করে বলতাম যে আলমারিটা বেকার আমাকে তোমরা কিনে দিলে, আমি তো নিজে ইউজ করতে পারছি না, প্লাস হচ্ছে আমি মানে ঠিক করে রাখতেও পারছি না, বেকার তোমরাই নিয়ে নাও। তখন ওরাই বলতো যে না তুই ঘর পেয়ে যাবি দেখবি ঠিক। তখন মানে এই কেষ্টপুরের আরও যত সমস্ত বাড়ি আছে সেখানে আমি ঘুরতাম, মানে আমার মা আমার সঙ্গে যেত, মা ভাই অজয়ও যেত। যে তখন আমি একটা ঘরের জন্য হন্যে হয়ে মানে তখন আমার অবস্থাটা তখন মানে তখন আমি ভিডিও করতাম না অত, মানে তখন সত্যি কিছু ভাল লাগতো না, মানে ঘর তো না ঠিক থাকলে কি আর ভাল লাগে কোনো কিছু। তখন মানে এত কিছু ঘোরার পর তখন এই এই ঘরটা এই ঘরটা আমি মানে মানে কি বলবো, আমি তো প্রভুকে মানি, আমরা আমরা বাঙালি কিন্তু তাও আমরা প্রভুকে মানি, মানে যীশু খ্রিস্টকে মানি আমরা। তো ওনাকে আমি দিনরাত ডাকতাম। তারপরে মানে এই ঘরটা আমি পেলাম। এই ঘরটাতে একজন থাকতেন, তিনি মানে যেই ঘরটাতে আমার টিনের ঘর, চারতলার ঘর, ওই ঘরটা নেবেন বললেন, আর আমাকে এই ঘরটা মানে এই ঘরটা উনি ছেড়ে দেবেন, কারণ ওনার টাকা পয়সার প্রবলেম হচ্ছিলো, সেই কারণে এই ঘরটার ভাড়া বেশি আর ওই ঘরটা একটু কম। সেখানে তখন বাড়িওয়ালা মানে কাকিমা আমাকে গিয়ে বললো যে তুমি তো ঘর খুঁজছো আর আলমারিও তোমার টিনের ঘরে পড়ে আছে, আর তুমি সেকেন্ড ফ্লোরে আছো, তোমার তো একটা ঘরের প্রয়োজন, তাই তুমি এই ঘরটা নিয়ে নাও। মানে আমার এই ঘরটার কথা বললো, আর এই ঘরটাতে যে যিনি থাকতেন তিনি যেহেতু ওই টিনের ঘরটা নেবে, তাই এই ঘরটা আমি পেয়ে গেলাম, মানে প্রভুর অশেষ দয়াতে। যাই হোক, মানে ঘরটা তারপরে পেলাম। তারপরে মানে তারপরে দেখতে আমি, তোমরা আমাকে ভিডিওতে দেখেছো, আমি কখনো কিন্তু তোমাদেরকে বলিনি যে আমি কোথায় থাকি, মানে আমি ঠিক মিথ্যে কথাটাও তোমাদেরকে বলতে পারতাম না, আবার মানে সত্যিটাও বলতে পারতাম না, মানে বাট আমার মানে মনে হতো যে কবে তোমাদেরকে আমি সব কথা খুলে বলবো। বা অনেকেই কিন্তু আমার আমাকে মনে করে যে আমার চ্যানেলে একশো একাত্তর জন সাবস্ক্রাইবার, এমন কি ব্যাপার বা এমন কি বড় চ্যানেল যে সব কথা বলতে পারবে, বা যাই হোক অনেকেই মনে করে। বাট আমার কাছে এই একশো একাত্তর জনই আমার ফ্যামিলি, যেহেতু তোমরা আমার ভিডিও দেখো, যতই আমি এই ভিডিও দ্বারা ইনকাম না করি তবু তোমরা আমার ফ্যামিলি, যেহেতু তোমরা আমাকে সাবস্ক্রাইব করেছো, কিছু ভেবেই না তোমরা আমাকে সাবস্ক্রাইব করেছো, তাই ভাবতাম যে তোমাদেরকে আমি কেন মানে সব কথা বলছি না। তাই জন্য মানে তোমরা মানে এই জগতে না যাদের জন্য তোমরা বেশি করবে না তারাই দেখবে তোমাকে মানে আমি আমার সঙ্গে কি ঘটেছিল বা ঘটেছে বা আমি কোথায় আছি, আমি কিন্তু সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে আমি কারোর ব্যাপারে কিছু বলতে চাই না যে কে কি করেছে আমার সঙ্গে বা বা যাই হোক, বাট এখন মানে আমি শুনছি যে তার বাড়ির লোকের কোনো দোষই নেই বা তার মা বাবার কোনো দোষই নেই, নাকি আমি নিজে থেকে চলে এসেছি এখানে, যাই হোক আরও অনেক কথা, বাট একমাত্র ভগবানই জানে সত্যিটা কি। যাই হোক, তোমাদেরকে আমার এইটুকুই বলার ছিল। এটা কোনো সিম্প্যাথি ভিডিও নয়। আমার লাইফের কিছু সত্যি ঘটনা যেগুলো ঘটে গেছে আমার সঙ্গে, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে এতদিন আমি সেগুলো তোমাদেরকে বলতে পারিনি, বাট ভাবলাম যে আমি কেন তোমাদের সঙ্গে মানে সবকিছু শেয়ার করবো না, তোমরা তোমার ভিডিও দেখো, ঠিক আছে। একশো একাত্তর জন যতই আমার সাবস্ক্রাইবার হোক, কিন্তু তোমরা তো আমাকে কিছু ভেবেই সাবস্ক্রাইব করেছো, তো আমি তোমাদের কেন সত্যি কথা বলবো না? সে কারণে আজকে তোমাদেরকে আমি সত্যি কথা বললাম। হ্যাঁ, আমার মা থাকে হচ্ছে সেকেন্ড ফ্লোরে, একই বাড়িতে থাকি আমরা, সেকেন্ড ফ্লোরে মা আর ভাই থাকে। আগে আমরা থাকতাম কিন্তু শিয়ালদার বাড়িতে, মা কেষ্টপুরেই থাকতো কাজের সূত্রে। শিয়ালদার বাড়িতে যখন থাকতাম ব্যাচেলার, মানে ছোট থেকে ওখানেই আমি মানুষ, আমার দাদু দিদুর কাছে। হ্যাঁ, তো শিয়ালদার বাড়িতে যখন থাকতাম তোমাদেরকে ওই বাড়িটা আমি শেয়ার করেছি, ওখানে আমি থাকতাম। আর মা কিন্তু কেষ্টপুরেই থাকতো। তারপর মানে বিয়ের পর আমি খিদিরপুরে যাওয়াতে মার্চ থেকে জুলাই মাস অবধি আমি থাকতে পেরেছি। তারপরে এখন আমাকে শুনতে হয় যে তার বাড়ির লোকের নাকি কিছু দোষই নেই। কোনো মেয়ে কি বলতো, মানে মানে অনেক স্বপ্ন নিয়ে তো মানুষ কারোর বাড়িতে যায় না, বা সেখানকার মানুষজনই যদি তোমাকে আপন করে না দেখে, আপন করে না নেয়, আপন না ভাবে, তাহলে তুমি একা আর কত কি করতে পারবে না। তো সেই কারণে আমি চারটে মাস থাকতে পেরেছি। তারপর আমি এখানেই আছি দু হাজার বাইশ সালের জুলাইয়ের ন তারিখ থেকে। আমার কাছে ওটা একটা স্মরণীয় দিন, আমি কখনোই বলতে পারবো না, তাই জন্য তোমাদেরকে ডেটটা বলছি। তো তারপর থেকে আমি এখানে আছি, মানে দু হাজার তারপরে কিছু মাস মানে আমি মায়ের ঘরেই খেতাম, মানে যেহেতু কি বলবো, মানে দিদ আমার যে দিদু মানে আমার বিয়ের জন্য খাট আলমারি সমস্ত কিছু দিয়েছে, ঠিক আছে, কিনে কেটে মানে খাট আলমারি সমস্ত কিছু কিনে দিয়েছে, অ্যান্ড হচ্ছে গয়নাগাটি সমস্ত কিছু দিয়েছে, সোনার গয়না বা ছেলেকে বলো সমস্ত কিছু দিয়েছে, ঠিক আছে। বাট তারপর মানে প্রথম প্রথম যেহেতু এসছি এখানে, এবার তখন অত কিছু এখানে আমি রাস্তাঘাট চিনি না, এবার তখন কটা মাস এবার আর হ্যাঁ আমার দিদু কিন্তু যেগুলো শিয়ালদায় মানে বাসন কোসন ইউজ করতো, সমস্ত কিছু বাসন কোসনও দিয়েছিল, যেহেতু মানে আমার সঙ্গে এরকম একটা জিনিস হয়েছে, সবে সবে তো আমি বাসন কোসন কিনতে পারবো না, তখন মানে দিদুর বাসনগুলো আমি নিয়ে এসেছিলাম শিয়ালদার বাড়ি থেকে। তো তখন আমি মানে নিজে তখন ওই ঘর নিয়ে যেহেতু এত প্রবলেমে ছিলাম, তখন আর নিজের ঘরে খাবার মতো মানে মানসিকতা তো ছিলই না, বাদ দাও। তখন আমি মায়ের কাছেই খেতাম খাওয়ার খরচা দিয়ে। তারপর আমি আস্তে আস্তে তারপর এখন ও টাকা পয়সা জমিয়ে সমস্ত কিছু এখন থেকে মানে আমাদের নিজের ঘরে সব কিছু করে নিয়েছি এই ঘরটাতে, মানে তিনতলা যেখানে আমি থাকি, তোমরা দেখেছো সব ভিডিওতে। সেপ্টেম্বরের ষোলো তারিখ থেকে মানে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরের ষোলো তারিখ থেকে আমি আমার নিজের ঘরে সমস্ত কিছু করে নেওয়াতে খেয়েছি। কারণ দেখো মানে মা তো কখনোই কিছু বলে না যে খাবার কথা পায়, কিন্তু আমি বুঝতে পারতাম যে মায়েরও একটা চিন্তা হয় আমাকে নিয়ে। আর মানে নিজের ঘরেও একটা, মায়ের ঘরে তো খেতাম, কিন্তু আমার সবসময় ইচ্ছা করতো যে নিজের ঘরেও একটা খাওয়ার, সেই কারণে নিজের ঘরে এখন করে নিয়েছি। আর মানে যেহেতু তখন মানে অজয়ের যখন নাইট ডিউটি আর মর্নিং ডিউটি থাকতো তখনই ও এখানে আসতে পারতো, আর আদারওয়াইজ যখন দুপুর ডিউটি থাকে মানে দুপুর দুটো থেকে রাত নটা অবধি, তখন তো আসতে পারতো না। একটা সপ্তাহ আমাকে একা একাই, আর একা একা রান্না করতে একদম ইচ্ছে করে না, ওই আমি ম্যাগি খেয়ে বা যা হোক খেয়ে কিছু থাকতাম, তাই জন্য আমি তখন মায়ের ঘরে খেতাম। এখন সমস্ত আমার ঘরে হয়ে গেছে সেপ্টেম্বর থেকে, এখন নিজের মতো থাকি বা নিজের মতো খাই, কিন্তু কারো কোনো ব্যাপারে থাকি না। আর কখনো মানে ওই যে চারটে মাস না, বিয়ের পরে চারটে মাস আমি কখনো কারো ব্যাপারে থাকতামও না, ঠিক আছে। বাট জানি না কেন এত সবার আমাকে নিয়ে প্রবলেম ছিল। কখনোই আমি এই টাইপের নই যে কারোর ব্যাপারে কিছু বলবো বা কারোর কোনো ব্যাপারে নিজের মতোই থাকতাম, বাট তাও সবার প্রবলেম আমাকে। ঠিক আছে, আমি এক পাশেই আছি, নিজের মতো ভালো আছি। আমার মনে হলো তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করা উচিত, তাই তোমাদেরকে শেয়ার করলাম কথাগুলো, নিজের জীবনের কিছু কথা যেগুলো এতদিন আমি শেয়ার করেও করতে পারিনি। আর আজকের পর থেকে তোমরা সমস্ত কিছু দেখতে পাবে বা জায়গার নাম ধরেও দেখতে পাবে যে আমি কোথায় থাকি না থাকি। আমি থাকি হচ্ছে কেষ্টপুর। পারলে তোমরা আমাকে ক্ষমা করে দিও, যেহেতু আমি তোমাদেরকে এতদিন মানে কথাগুলো বলতে পারিনি, অনেক কারণেই হোক, অনেকে সম্মানের কথা ভেবেই হোক বলতে পারিনি। বাট এখন ভাবি যে কাদের সম্মানের আমি মানে কথা ভাবতাম, যারা আমার সম্মানের কথা ভাবিনি তাদের সম্মানের কথা ভাবতাম আমি।
এতটুকুই বলার। আমার জীবনের কিছু কথা তোমাদেরকে বললাম, তোমরা পারলে আমাকে ক্ষমা করে দিও। অনেকে এটা কিন্তু মানে ড্রামা লাগতে পারে, ঠিক আছে, বাট আমি তো দু বছর ধরে ভিডিও করছি এই ইউটিউবে, একশো একাত্তর জনই মানে আমার সাবস্ক্রাইবার, তারাই আমার ইউটিউব ফ্যামিলি, তারা আমার কাছে অনেক কিছু, ঠিক আছে, তাদের সাথে আমি শেয়ার করলাম।